কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এখন তো বাজারে একদম কপি ছেয়ে আছে, একঘেয়ে নানান রকম কপি হয়। আমি আজকে একটা নিরামিষ কপি করছি। এটা একদম খুব সাদামাটাভাবে করা যায়, মানে সহজভাবে খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতে অদ্ভুত একটা সুন্দর হয়, একটু অন্য রকমের রান্না। এই রান্নাটা মূলত হয় কিন্তু ঘিয়ে, আমি ঘি দিয়েই করছি। আমি 1 চামচ ঘি দিয়ে দিয়েছি আর 1 চামচ দিলাম, আমার একটা কপি সেই হিসেবে। কপিতে আমি খুব একটা এ করতে দেবো না, মানে তেল ঘিয়ের গ্যাজলাটা আমি নামাতে দেবো না। এই সময় আমি এর ভেতরে একটুখানি সামান্য হিং দিয়ে দেবো, এক চিলতে, খুব বেশি দিলাম না, মাপের ওপরে নির্ভর করবে তো। গ্যাসটাকে কমিয়ে রেখেছি, ঘিটা আমি ছড়িয়ে দিচ্ছি। নিরামিষ দিনে অপূর্ব খেতে হয়। এবার কপিটা দিয়ে দিলাম, গ্যাসটা বাড়িয়ে দিলাম, দিয়ে কপিটাকে একটু ঘিয়ের সাথে মাখিয়ে আর নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো। বেশ অনেকটা মজে এলে তারপর বাকি মশলা দেবো। মশলা বলতে হলুদ, জিরে, ধনে কিচ্ছু পড়বে না, দেখাচ্ছি কী কী মশলা লাগবে। এটাকে একটু মাখিয়ে নিলাম ঘিয়ের সাথে। ঘি দিয়েই কিন্তু করতে হবে রান্নাটা, না হলে আমি খাইনি, ঘি ছাড়া খাইনি রান্নাটা আর কি। একটু নুন ছড়িয়ে দিলাম, মাপ মাপ যে যেমন খাবে। এইবার আমি গ্যাসটাকে কমিয়ে দেবো, দিয়ে ঢাকা চাপা দেবো। গ্যাসটাকে একদম মানে মিডিয়াম টু লোয়ের দিকে করে দিলাম। হ্যাঁ, বেশ ঘিয়ের ধোঁয়াটা উঠছে। এই সময় আমি ঢাকা দিয়ে দিলাম। এইবার আমি কী কী দিচ্ছি দেখাচ্ছি। মূল উপাদান হলো কাজু বাদাম বাটা। আমি কাজু বাদাম বাটা দিয়েছি, চাইলে এতে পোস্ত, চারমগজ সব দেওয়া যায়। এইটা হলো একটা মশলা। এই এক ছোট, ওই যে চা চামচটা দেখিয়েছি, এই চা চামচের 1 চামচ কম কম মানে ল্যাপা মৌরি বাটা, 8খানা কাঁচা লঙ্কা আর এক টুকরো ছোট আদা বাটা একসাথে পেস্ট করে রেখেছি এইরকম করে, মৌরি, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এইখানে এক মুঠো ভর্তি করে কিশমিশ বেটে রেখেছি, আর এখানে আছে আদা বাটা। এইটা হলো মূল। আর তো নুন দিয়ে দিয়েছি, একটু নামমাত্র মিষ্টি দেখবো, রান্না হয়ে যাবে ডান। আর একটু নামানোর সময় একটু তো ঘি একটু ছিটে দিতেই হবে। এই হচ্ছে মূল রান্না। রান্নাটা ভীষণ ভালো হয়, আস্তে আস্তে করছি। এবার দেখুন, ওটা আমি একদম মজতে দিয়ে দিয়েছি, একটু ঘিয়ের সাথে ওটা মজবে, মানে ঘি নুন ওটা দিয়ে মজে আসবে। খুব চটপটে রান্না কিন্তু। একটু পরে ঢাকা খুলে একটা দারচিনি দিয়ে দিলাম। হ্যাঁ, দারচিনির গুঁড়োও দেওয়া যায়, এলাচ লবঙ্গ কিচ্ছু না, স্রেফ দারচিনি। যেভাবে হয়ে আসছে, যখন একটু আর একটু জল টানা মতন হয়ে যাবে, মানে রস শুকনো রস শুকনো, আমি কিন্তু একদম মিডিয়াম টু লোয়ে রেখেছি, তখন বাকি জিনিস দিতে আরম্ভ করব। হচ্ছে মানে একটু চড়চড়ে আওয়াজটা আসবে আর কি, সেই অবস্থায় আমি আচ্ছা ঢাকাটা খুলেছি। এই যে এবার এরকম রস রস বেরিয়ে আসছে, এই যে হ্যাঁ, এই রস রস বেরিয়ে আসছে। গ্যাসটা এখন একটু বাড়িয়েছি, একদম মিডিয়াম টু লোয়ে করে দিয়েছিলাম। এবার এটাকে একটু নাড়বো। ওই ঘি পড়েছে তাহলে ঘি আর নুন, হ্যাঁ, আর কিন্তু কিছু না, আর দারচিনির একটা টুকরো। এটা অনেকে দারচিনি মানে কি বেশি অনেকে আছে যারা দারচিনির গুঁড়ো খেতে ভালোবাসে, তারা নামাবার সময় দিয়ে দিতে পারেন। উড়িষ্যার দিকে কিন্তু দারচিনির টুকরোর রান্না বেশি হয়, ওদের পোলাও টোলাওতে কিন্তু দারচিনির প্রভাব বেশি থাকে, মানে যেখানে যে গন্ধটা আর কি খুব বেশি পছন্দের। এইবার আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি, এই অবস্থায় একটু বাড়িয়ে নিলাম, হ্যাঁ গ্যাসটা। এইবার আমি ওই মৌরি বাটা, এই যে চরচর আওয়াজটা আসছে, বোঝা যাচ্ছে? এইবার আমি মৌরি বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কার এটা দিয়ে দিলাম। গ্যাসটাকে বাড়িয়ে দিলাম ফুল, এটা নাড়বো বলে ভালো করে এটার সাথে একটু মজবে। আদা বাটা দেবো, সরি মৌরি বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। আর এটাকে এবারে এই যে জলটা আছে, এই জলটাকে আমি এর সাথে রসের সাথে ভালো করে টানিয়ে নেব। একটু উলট পালট না করলে সব কপিতে আবার যাবে না, একটু উল্টে পাল্টে উল্টে পাল্টে দিতে হবে আর কি। খুব মজার রান্না, খুব ভালো খেতে লাগে এটা, খুব ভালো খেতে হয়। আদাটা মিশিয়ে দিলাম। এই যে যখন একদম মশলা শুকিয়ে গেল তখন আমি দুধ দিয়ে দেব। দুধ দিয়ে হ্যাঁ একটু নাড়বো, নেড়ে আবার একটু ঢাকা দেব।
যদি দুধ কম থাকে, যেমন আমার মনে হচ্ছে একটু লাগবে, বা দুধের এ থাকে, তাহলে গুঁড়ো দুধ গুলেও দেওয়া যায় বা প্লেন জলও দেওয়া যায়। আমি প্লেন জল দিচ্ছি। আমি 1 চায়ের কাপ জল দিয়ে দিলাম। এবার একটু ঢাকা চাপা দিয়ে দেবো। এটা এবার একটু ফুটবে, দুধের সাথে ফুটবে, একটু হাইতে থাক, তারপর কমিয়ে দেবো। খুব ভালো করে ফুটে উঠেছে। এই সময় আমি খুব সামান্য একটু চিনি দিচ্ছি। চিনি যদি কারুর বেশি ভালো লাগে বেশি করে দিতে পারে। আমি এই কোয়ার্টার স্পুন চিনি দিলাম। চিনিটা একটু নেড়ে দিচ্ছি। খুব বেশি চিনি দিলে ভালো লাগবে না, দুধ পড়ছে তো, দুধ বাদাম, তাই নামমাত্র একটু দিতে হয় নিরামিষ রান্না, একটু দিলাম। এইবার আমি কাজু বাদামটা প্রায় 100 গ্রাম পুরো বেটেছি, কাজুটা বেশি দিয়েছি। এর ভেতরে যদি মানে পোস্ত বা চারমগজ এসব মেশানো যেত তাহলে একটু কম দিলে হয়ে যেত। আমি পুরোটাই কাজু দিলাম বলে কাজুটা একটু বেশি দিলাম। কিশমিশটা শেষে দেবো, দুধ দিয়েছি তো কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। দুধটা বেশ ফুটে গামাখা হয়ে এলে কিশমিশ আর একটুখানি নামমাত্র ঘি দিয়ে নামিয়ে দেবো, ব্যাস। খুব সহজ সরল, কীরকম খুব তাড়াতাড়ি কি সুন্দর একটা অন্যরকম রান্না না, খেতে ভীষণ ভালো লাগে। বাড়িতে ফ্রাইড রাইস পোলাও করলে না, গোবিন্দভোগ চালের পোলাও টোলাও হলে, পরোটা টরোটা হলে এইরকম একটা একটু এই সাদা কপি, আমরা তো সাদা কপি বলি, বা হোয়াইট কলিফ্লাওয়ার যা বলা যায় আর কি, নামে আর কি এসে যায়, স্বাদ ভালো, সুন্দর দেখতে একটা পদ হলে মুখে ভালো লাগলে সেটাই হচ্ছে সবার সেরা রান্নায়, তাই না? আপনারা প্লিজ স্কিপ করবেন না, পুরোটা দেখবেন, হ্যাঁ? আমাকে জানাবেন যেটা কেমন লাগলো এই রান্না। আমি একটু খুঁজে খুঁজে নিয়ে আসি এরকম রান্না বান্না মনে করে করে বা জেনে জেনে, যে এটা কোনটা লুপ্ত, কোনটা হারিয়ে যাওয়া, কোনটা করা হয় না, এইরকম। আপনারা আমার সাথে থাকবেন। এবার আবার একটু নেড়ে দেবো, একটু নেড়ে নেড়ে দিচ্ছি আর কি। দুধ পড়েছে, দুধ বাদাম তো, নাহলে তলাটা সম্ভাবনা থেকে যায় চট করে ধরে যাবার। একটু গ্রেভি গ্রেভি থাকবে কিন্তু মুখে দিয়ে খাবার তো, এটা কিন্তু খুব শুকনো হবে না। কপি নরম হয়ে গেছে অলরেডি, এই যে কপি সেদ্ধ হয়ে গেছে, অতবার ঢাকা চাপা দিয়েছি তো। আর একটু ফুটবে, ফুটে উঠলে আমি কিশমিশটা দিয়ে দেবো। এইবার কিশমিশটা দিয়ে দেবো। একটু চেহারাটা পাল্টাবে কিন্তু, কিশমিশের কালার আর লোকানো যাবে কি করে, তাই না? কিশমিশও দিয়েছি পুরো এক মুঠো, অনেকটা কিশমিশ দিয়েছি যাতে কিশমিশের টেস্টটা বোঝা যায় যেটা একটা কিশমিশ। নেড়ে দিই, দিয়ে আর একটুখানি ফোটাবো, এই মিনিট তিনেক ফুটবে, দু তিনেক।
সব দেওয়া হয়ে গেল। রংটা কি সুন্দর হয়েছে না? একদম ধপধপ করছে সাদা। আস্তে একটু অবশ্য বেশি ফুটে গেলে একটু রংটা পাল্টাবে, কিসমিসের রংটা ধরবে তো। এখন তো কপিরই কপি, যে যেভাবে পারবো সেভাবে খাবো। আর পুরোনো দিনের কপি, আহা হা হা, সেসব যে কি রান্না। একটু হবে, একটু নেড়ে নেড়ে দিচ্ছি তলাটা। দুধ বাদাম তো আসলে কি বলুন তো, যে সিজনে যে সবজিটা ওঠে না সেটা কিন্তু সেই সিজনের জন্য খুব দরকারি। আজকাল আমরা সারা বছর সব রকম খাই ঠিকই, একদমই ঠিক কথা, কিন্তু যে সিজনে যেটা ওঠে সেটা সেজন্য খুব দরকারি। কপিতে প্রচুর ক্যালসিয়াম আছে, প্রচুর। প্রকৃতি আমাদের দেয়, খাদ্য দেয়। আর একটুখানি ফুটে নিক, কপি হয়ে গেল একদম। আমাদের বাংলায় সাদা কপি, সাবেকি, ইংলিশে হোয়াইট সস কলিফ্লাওয়ার বলাই যেতে পারে, তাতে কোনো আপত্তি নেই। গ্যাস দিলাম বন্ধ করে, স্ট্যান্ডিং টাইমে ফুটছে, এইটুকু রাখতেই হবে গ্রেভি, নাহলে চলবে না। একটু ঘি দিয়ে দিলাম। এটা কিন্তু ক্ল্যারিফাইড বাটারে হবে না, কিছু মানে দরকার, মানে নর্মাল বাটারের রান্না কিন্তু নয়, এটা ঘিয়েরই রান্না। করে দেখা যেতে পারে হয়তো, কিন্তু আসবে না মনে হয় সেই ব্যাপারটা। এইবার কীরকম লাগছে ধপধপে সাদা একটা কপি, ভালো লাগছে তো? আপনারা অবশ্যই বানাবেন, বানিয়ে আমাকে জানাবেন। আর প্লিজ আমাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, ঠিক আছে?
কেমন লাগছে এরকম একটা কপির তরকারি, সাদা ধপধপ করছে, ভালো লাগছে তো? আপনারা কিন্তু বানাবেন, হ্যাঁ? খুব ভালো থাকবেন, বানিয়ে খেয়ে আমাকে ফিডব্যাক জানাবেন, হ্যাঁ? আজ আমি আসি, খুব ভালো থাকবেন।